উপস্থিত ইউনিভার্সিটির স্বত্বাধিকারী বিশিষ্ট শিক্ষা আমরা রাজনীতি সমাজ সেবক আজকে আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাক্তন সুযোগ্য সাধারণ সম্পাদক বিরোধী আন্দোলনে যিনি কাজপথে দীর্ঘ ষোলি বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উনার ভূমিকা রেখেছিলেন শুরু হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আরেকদিন সৈনিক গতটি বছর ছয় হাজার সালের গত চতুর্থ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন জনগণ জনাবৃন্দ মহানগর বিএনপি সহযোগী সংগঠন পেশাদী সাংবাদিক জনাদা জনাব আব্দুল্লাহ ইমাম সাহেবের যে কথাগুলো একটু আগে বলেছে এমন কোন চট্টগ্রাম সহসরা বাংলাদেশে যে জায়গায় এই চট্টগ্রাম শিক্ষা বলেন সাহিত্য বলেন সংস্কৃতি বলেন উন্নয়ন বলেন অর্থনীতি বলেন সব মিলিয়ে ওনার যে অবদান সেটা চট্টগ্রাম বাসে আজীবন সরকার আজকে উনি আমাদের মধ্যে নেই ওনার কাজগুলো আমাদের সবাইকে মিলেই করে যেতে হবে এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে থাকতে হবে আমাদের থাকতে হবে এই চট্টগ্রাম শহরের মানুষ বাড়ছে কিন্তু কিন্তু ওই হসপিটাল জের আব্দুল্লাহ সাহেব সেখানে একটা ক্যান্সার মেশিন দিয়েছিলেন হয়তো সেখানে উনি এমার্জেন্সি ওয়ার্ড করে দিয়ে গেছিলেন হয়তো ওখানে তিনি একটা এমআরআই সিটি স্ক্রিন মেশিন দিয়েছিলেন এখন কিন্তু

ইকোলজিক্যাল যে চেঞ্জেস নেতৃ হচ্ছে জলবায়ু পরিবর্তন সেটা মোকাবেলা করার আমাদের চ্যালেঞ্জ আমরা নিতে আমাদের পরবর্তী বংশ জন্য আমরা একটা সুন্দর পরিচ্ছন্ন এগুলোই আমি মনে করি যে আব্দুল্লাহ নাম সাহেব আমাদের পথ দেখিয়েছেন ওই পথ অনুসরণ করে আমাদেরকে সে লক্ষ্যে নিয়ে আমরা আজকে এখানে যেহেতু হাজার হাজার লোক এখানে এসেছে তাদের আপায়নের ব্যাপার আছে বসার ব্যাপার আছে আপনারা একটু শান্তি শৃঙ্খলার সাথে বসেন এখানে খাবার অনেক পর্যাপ্ত আছে একটু ধৈর্য দত্ত হবে খাবার সবাই খেয়ে যাবে বাট একটু ধৈর্য ধরেন এবং বারো হাজার মানুষের খাবারের আয়োজন করা আছে বারো থেকে পনেরো হাজার কাজে আপনারা একটু ধৈর্য ধরে বসেন এটা এমন একটা নাই একটু ভিড় হয় এরপরে কি আস্তে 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 কমে যাওয়া যারা এখানে বিএনপির একদম নেতা কর্মীরা আপনারা ঠে যাবেন না আপনারা একটু ধৈর্য ধরেন যারা মেহমানরা আছে তাদেরকে খাওয়াই দেন আপনার সবাই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন আমরা মনে করি আমাদেরকে এই দলকে একটা সিঙ্গলের মধ্যে আনতে হবে এবং আজকের এই অনুষ্ঠানে আমরা মনে করি আপনার একটা শ্রিগুলার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটিকে সুন্দর করবেন সফল করবেন কারণ আজকের অনুষ্ঠানটি সুন্দর না হলে যে নেতার জন্য আজকে আমরা অনুষ্ঠানটি করছি ওনার আত্মার শান্তি পাবে আমরা যদি মনে করি আবদুল্লাহ আল্লাহ আত্মার শান্তি পাবে তাহলে আমরা সবাই ডিসিপ্লিন থাকব আমরা যারা মেহমান আছে তাদেরকে আমরা আপ্যায়ন করব আমরা যারা ঘরের মানুষ আছি দলের নেতা কর্মীরা আছি আমরা করব আমরা প্রয়োজন সবার শেষে খাওয়ার চেষ্টা করব তাহলে দেখবেন এখানে চলতে অনুষ্ঠানটি সুন্দরভাবে সফল হবে আমি আজকে আর বক্তব্য পাড়াচ্ছি না আমরা মনে করি আবদুল্লাহ আলমান থাকবে সবার হৃদয় জেগে থাকবে যতদিন চট্টগ্রাম শহর থাকবে ইনশাআল্লাহ আমার চট্টগ্রাম বাসী হৃদয় জল জল চলতে থাকবে আমরা আমরা আপনার করছি এবং আমরা বলতে চাই যে আমরা যারা এখানে মুসলিম সম্প্রদায়ের আছে কিছু করে লাগবে আমরা আপনার শান্তি খাওয়ার জন্য আমরা নামাজের পরে একবার আলহামদুলিল্লাহ দুই পাথ কলমাস একবার দু বছরের পরে ওনার জন্য দোয়া করবেন দেখবেন ওই দোয়া ওনার কাছে পৌঁছে যাবে এটা একমাত্র মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় পাওয়া আমি ওনার জন্য অনেক কিছুই করলাম কিন্তু এই কাজ কি করলাম না তাদের কোনো লাভের লাভ দিতে হবে আমি মনে করি আপনারা সবাই আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আছি আমরা সবাই ওনার জন্য এই দোয়াটি করব এবং এই দোয়াটি করার মাধ্যমে আমরা হয়তো বা ওনার জন্য মনে করবো যে আমরা ওনার জন্য কিছু করতে পেরেছি আমি ওনার সন্তান সাইনাল নোমার ওনার একমাত্র কন্যা এবং ওনার সহকর্মী ওনার অনেক পরমাত্মস্বজন নেতাকর্মী স্বজন সবাইকে ধৈর্য সহকারে আজকে আমাদেরকে ধৈর্য ধর্য এবং আমরা আবারও কমিটমেন্ট করছি আমাদের এই প্রয়াত মুক্তিযোদ্ধা জননেতা সভা অভিভাবক আবদুল্লান সাহেবের ওই স্মৃতিকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে একটি সুন্দর সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাশাপাশি একটি ক্লিন হেলদি সেই স্মৃতি দল মল চাকরি নির্বিশেষে সুন্দর একটি শহর প্রতিষ্ঠা করানো